আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভিডিওটা যে যেখান তাই দেখবা অবশ্যই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজ আমি আপনার সাথে শেয়ার করবো ভেন্ডি ভাজি। ভেন্ডি আর লাগবো একটা আলু আমার। এখন আমি এইভাবে খাটিয়া লইছি, আগা মাথা খাটিয়া লইছি, আর টমেটো এইভাবে টুকরাইয়া নিছি, কাঁচামরিচ খাটিয়া লইছি, আর আলু এইভাবে খল্লি করিয়া খাটিয়া নিছি। আমি একটা প্যান বয়াইয়া নিলাম। প্যানের মাঝে প্রথমে আলুটা ভাজ, আমি পরিমাণ মতো তেল দিলাম। তেলটা দেওয়ার আমি প্রথমে আলুটা দিলাম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরিমাণ মতো হলুদের গুঁড়া দিলাম। দিয়ে আমি আলুটা সুন্দর করে হালকাভাবে ভাজিয়া নিলাম। কম আছে আলুটা সুন্দর করে এইভাবে ভাজিয়া নিলে ভালো লাগে খাইতে, আলুটা সিদ্ধ হইব ভালো, সুন্দর করে ভাজিয়া নিলে। আলুটা ভাজা শেষ, এখন আমি তুলিয়া নিলাম একটা বাটি। এটা আমি তুলিয়া লইছি একটা বাটি। তেলের মাঝে আবার ভেন্ডি গুন্ডা দিলাম। এই তেলের মাঝে আবার সুন্দর করে ভেন্ডিটা আমি ভাজিয়া নিলাম। এখানে আমি সব মশলা একসাথে নিছি, নুন, হলুদ, মরিচ আর সামান্য চিনি লইছি। দিয়া পানি দিয়া গুলিয়া নি মশলাটা আমি গুলিয়া নিছি। ভেন্ডিটাও ভাজা শেষ, এখন তুলি লাই। ভেন্ডি আলু ভাজা শেষ। আমি এই তেলের মাঝে পেঁয়াজটা দিলাই না, রসুনও দিলাই না। পেঁয়াজটা সুন্দর করে হালকা বাদামি কালার করিয়া ভাজিয়া নিই। ভেন্ডি ভাজিটা খাইতে খুব মজা লাগে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবা অবশ্যই আমি যেভাবে রান্নাছি আপনারা ওভাবে রান্ধিয়া দেখুন যেন একশো পার্সেন্ট ভালো লাগবো খাইতে। আর বালা আমার মতো রান্ধিয়া যদি ভালো লাগে তো অবশ্যই আমার কমেন্টও জানাইবা। মশলাটা পেঁয়াজটা ভাজা শেষ, এখন আমি টমেটোটা দিলাম। টমেটোটা সুন্দর করে আবার ভাজিয়ে নিলাম। টমেটোটাও ভাজা শেষ, আমি যে মশলা চাইছিলাম মশলাটা দিলাম। মশলা দেওয়া শেষ, এখন সুন্দর করে আবার হালকা করে ভাজিয়ে নিব। তো সময় তেল ছাড়ছে না, মশলাটা তেল ছাড়িছে না, আমি কাঁচামরিচটা দিলাম। কাঁচামরিচ জাল নাই এলাই আমি একটু বেশি দিছি। ভাজিয়ে রাখছিলাম ভেন্ডি আলু এইসব দিলাই না। সুন্দর করে আমি আবার কষাইয়া নিই। আমার রান্নাটা যদি আপনারা ভালো লাগিয়ে থাকে তো অবশ্যই চ্যানেলটা নয়া হইলে অবশ্যই সাবস্ক্রাইব করবা। যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার পাশে থাকুন যেন, আমার ভিডিওটা পুরা দেখুন যেন, আর একটা লাইক করুন যেন, লাইকটা করলে আর ভালো লাগে। কম আছে, একবারে কম আছে, জাল দিব তো মশলাটা ভেন্ডির ভিতরে আলুর ভিতরে ঢুকবো, সুন্দর মতো খাইতে ভালো লাগবে। ডাকনা দিয়ে ঘুরাইয়া দিলাম পাঁচ ছয় মিনিট। পাঁচ মিনিট বাদে আবার উল্টাইয়া দিব আমি।
আমার ভেন্ডি ভাজিটা হয়ে গেছে, এখন নামাই নিব। এখন আমি একটা বাটির মাঝে পরিবেশন করব। আমার ভেন্ডি ভাজাটা শেষ। খুব মজা লাগে খাইতে, অবশ্যই ট্রাই করিয়া দেখুন যান। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া আমার পাশে থাকুন যান। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।